আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে আমার মা গায়ে হলুদ, হঠাৎ করে দেখতে এসে বিয়েটা ঠিক হয়ে গেছে। তার জন্য এই যে ছোট্ট পরিসরে একদিনের ভিতর সব কিছু করা, মানে দিনের বলতে বিকালবেলাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ছোট পরিসরে। কারণ আমার মা হচ্ছে সবার বড়, তার সবাই যে ছোট বোন খাওয়াচ্ছে তাকে, সবাই ছোট, তার জন্য ওরকম করেছে, বোনেরাই সব করতেছে, বোনেরাই সবাই ছোট ছোট। তারপরে এই যে আমার মার মেহেদি দেওয়া হচ্ছে হলুদের প্রোগ্রামে, দাদি আর ছোট ছোট বোনেরা তাকে খাওয়াইছে। এখন হচ্ছে তার বোন তাকে মেহেদি পরাই দিচ্ছে। মাশাআল্লাহ, আমার মার হাত অনেক সুন্দর হয়েছে। আমার মার জন্য সবাই দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। সবসময় দোয়া আর ভালোবাসা মা তোমার জন্য, সবসময় তোমার ভালো হোক। তারপরে মেহেদি পরানো শেষে, যেহেতু গ্রামে শীত, গ্রামে শীতের দিন সন্ধ্যা হলে মনে হয় রাত দশটা বারোটা বেজে গেছে। তারপরে এই যে দাদি কাকি সবাই আনন্দ করতেছে, তার দাদিরা এই যে কি একটা জিনিস সেজে আসছে, এসে নাচা গানা করতেছে। দাদি, নানি, কাকি, ফুফু সবাই একসঙ্গে আনন্দ করতেছে। এই আনন্দটা অনেক আনন্দ সত্যি, এই খুশিটা কারোর সাথে মানে প্রকাশ করা যায় না, গ্রামে এই আনন্দটাই পাওয়া যায়। তারপরে সবাই আমার মার জন্য দোয়া করবেন, ওর যেন সবসময় ভালো হয়, কারণ ও মানে অন্য সবার থেকে একটু আলাদা। ও কলেজে পড়তেছে ইন্টার সেকেন্ড ইয়ার, তারপরে ও হাফিজি মাদ্রাসায় পড়ে। ওর জন্য সবাই দোয়া করবেন, ওর ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা, সবসময় যেন ভালো থাকে। ওই যে দাদি কাকতাড়ুয়া সেজে আসছে, এসে যে সবাইকে হাসাচ্ছে, এই আনন্দ আসলে প্রকাশ করা যায় না কারোর মানে কারোর মাঝেই, যে এটা গ্রামেই শুধু দেখা যায়। তারপর রাত্রিবেলা লাইটিং এরকম করা নাই, এরকম প্রোগ্রামের কোনো ই ছিল না, হঠাৎ করে সব বলতেছে যে একটু করি, কারণ সব তো শেষ হয়ে যাবে, মানুষ আমরা, বিয়েটা শেষ হয়ে যাবে। কিন্তু তারপরে এই যে তার কাকি সেজে গুজে এসে মেয়ের সামনে নাচতেছে, এটা আসলে মজাই আলাদা। কাকি, ফুপু, দাদা, দাদি এইটা বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে আনন্দ করতেছে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, যে সবাই খুশি হচ্ছে, ভালো হচ্ছে, সবাই ভালো লাগতেছে সবার, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। অনেক খুশি, অনেক ভালো লাগা এর ভিতরে, সবাই হাসাহাসি করতেছে, কারণ গ্রামে এক, তারপরও হচ্ছে গান বাজতেছে, দ্বিতীয় অনেক হাসাহাসি কান মানে চেঁচাচেঁচি, বাচ্চা কাচ্চাটা কান্নাকাটি করতেছে। বাচ্চারা তো যা বোঝেন শীতের সময়, এই যে সবাই যে যে চেঁচামেচি করতেছে তা ভয়েস না দিয়ে আর পারলাম না। তারপরে সামান্য কিছু একটা এই যে আপনাদের মাঝে তুলে ধরলাম, এই যে নাচা গানা করতে করতে চিটপটাং। এই যে পরের দিন সকালের একটু দৃশ্য আপনাদের দেখাচ্ছি, পুরো ভিডিও আপনাদের দেয়া হবে, কিন্তু এখন এইটা একটু দিচ্ছি। দেখেন গ্রাম তো গ্রাম, মাশাআল্লাহ অনেক সুন্দর, সব কিছুই সুন্দর হয় ইনশাআল্লাহ, সব কিছু সুন্দর হবে আলহামদুলিল্লাহ। কেউ যেন মনে করেন না এই গাড়িটা আমাদের, অবশ্যই না, এটা হচ্ছে ডেকোরেটরের যে লোকরা তাদের এই গাড়িটা, আমাদের এই গাড়ি কখনোই না। কারণ আমাদের ভাইরা, আমার বাপ চাচারা এগুলো কেউই এগুলো করে না। আমার ভাইরা সব বাহিরে থাকে, আমার চাচারা সবাই বিদেশ থাকে। সবার জন্য দোয়ার ভালোবাসা। এই যে আমাদের বাড়িতে অলরেডি ধান আছে, ধান এখনও পুরোপুরি কমপ্লিট করা হয় নাই, তার মাঝে ই হয়ে গেছে, মেয়ের বিয়েটা ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটা ভালো ছেলের হাতে দিতে পারতেছে, এটাই হচ্ছে সব থেকে বড়। এই যে আর একটু ক্লিপ দিলাম, তার দাদিরা খাওয়াচ্ছে তাকে, তার বোনেদেরটা দেখাইছি, দাদিদের দেখাইনি। দাদিরা তো খুবই করতেছে, একবার খেও না, তিনবার খাও, তিনবার খেতে হবে, তোমার বরকে না হলে তিনবার খাবো না, এরকম বলতেছে। মেয়ে বলতেছে খাবে না, তারপরে তার বোনেরা এসে দাদিরা এসে খুব ই করতেছে, সবাই খুব আনন্দ করতেছে। এই যে ফুপুজান মাঝখানে বসে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।